দিনরাত একাকার করে কোদাল কিংবা শাবল দিয়ে মাটি খুঁড়ছেন একদল মানুষ। উদ্দেশ্য, এখানকার মাটি খুললেই পাওয়া যাচ্ছে দামি স্বর্ণ। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার কাতিয়ারহাটের আরবিবি ইটের একটি ভাটায়।
এক ব্যক্তি তার ফেসবুক আইডিতে পোস্ট করে বলেন যে ভাটার মাটি খুঁড়লেই সোনা পাওয়া যায়। আসলে এটি ভিত্তিহীন।
স্বর্ণ পেয়েছেন এমন কেউ মুখ খুলতে রাজি নন। মানুষের শোনা কথায় মাটি খুঁড়ছেন লোকজন। আবার অনেকে এসেছে সেই মাটি খোঁড়ার দৃশ্য দেখতে। ঘটনা সূত্রে অনেকেই দাবি করছেন, রানীশংকৈলের রাজা টঙ্কনাথের পার্শ্ববর্তী জমি থেকে মাটি কেটে আনা হয়েছে বলে মাটির সাথে চলে আসতে পারে রাজার পুঁতে রাখা গুপ্তধন। তবে এ ব্যাপারে ইটভাটার ম্যানেজার বিষয়টিকে গুজব বলে মনে করছেন।
এখানে আসলে কোনো কিছু এরকম পাওয়া যায় না, এগুলো হুদায় খালি মানুষ গুজব ছড়াচ্ছে, ঠিক আছে। এরকম পাওয়া গেলে তো আমরা দেখতাম বা মানুষ জানতো যে এ পাইছে ও পাইছে, ঠিক আছে কিনা। আর মাটিটা তো কিনে নিয়ে আসছি আমরা।
স্বর্ণ পাওয়ার এই বিষয়টি দিন দিন ছড়িয়ে পড়ছে দূর দূরান্তে। দিনে মাটি খুঁড়ানো বাধা থাকলেও অনেকেই আসছেন গভীর রাতে। তবে এ ব্যাপারে প্রশাসন থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এখন এই পর্যন্তই। নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।